অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাজার দোষ থাকতে পারে, হতে পারে, মানুষ হিসেবে থাকবেই, ভালো খারাপ নিয়েই। আমি এই বিপদের সময় কোনটা নেবো, ভালোটা নেবো না খারাপটা নেবো? আমি ভালোটা নেবো। তাহলে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চির বাঙালিদের সেরার সেরা নায়ক বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বঙ্গবন্ধুর জায়গার থেকেও বড় জায়গায় আমি নিয়ে যাব, যদি আমরা সাক্ষাৎ আমরা মানুষগুলোকে বাঁচাতে পারি। পাশাপাশি শুভেন্দু অধিকারীকে আমি একটা ছোটখাটো শ্যামাপ্রসাদ মুখার্জি বলবো, যে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করেছে। আমাকে যদি কেউ তুলনা করতে বলে শুভেন্দু অধিকারীর সঙ্গে আহ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলবো এই তুলনাটা হয় না। কার সঙ্গে কার তুলনা? একজন হিরো যে বাঙালিকে বাঁচাতে, আজকে বাংলার গর্গ চ্যাটার্জি, আমি তুলনা করতে পারবো কারোর সঙ্গে? আরেকটা জিনিস হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি manikfakir, আমার অর্গানাইজেশন দামাল বাংলা, আমি একটা খুব সাধারণ মানুষ। আগে নাটক থিয়েটার করতাম, ছবি টবি আঁকতাম, উপন্যাস লিখি, এই তো। কোন চ্যানেলও আমাকে বসাতে চায় না, বসাতে চায় না মানে মানিককে বসানো যাবে না, অথচ চ্যানেলের বড় বড় দাদাগুলো আমার বন্ধু বান্ধব। তো সেই জায়গা থেকে আমি বলবো যে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ যে আইনটা সম্পর্কে কিছুটা জেনেছে, এই নাগরিকত্ব বিষয়ে আইন, সেই জানার পিছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতা আছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কুড়ি লক্ষ লিফলেট দিয়েছিলেন। আমার লেখা বই, আমার লেখা লিফলেট উনি বিভিন্ন জনকে বলে দিয়েছে যে উদ্বাস্তুদের বাঁচানোর জন্য মানিকদা লড়াই করছে, মানিকদাকে সহযোগিতা করুন। আমরা কোনোদিন টাকা পয়সা নিইনি, আমরা লিফলেট দিয়েছেন, বই ছেপে দিয়েছেন, মিছিল মিটিং করেছি, পুলিশকে বলেছি, পরিচয় দিয়েছি, পুলিশ আমাদেরকে গার্ড করেছে। শান্তনু ঠাকুরের বাড়িতে এই সত্যি কথাটা নিয়ে যখন তাকে বলতে গেলাম যে তোমরা মিথ্যা কথা বলছো, এই আইনে সব শেষ হয়ে যাবে, তুমি ফিরে এসো, শান্তনু ঠাকুর বাড়িতে ডেকে আরএসএস এর ছেলেরা আমাকে বিভৎস পিটিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় পুলিশ আমাকে রক্ষা করেছে, আমাদের রক্ষা করেছে। তাহলে আইনত তারা করতে পারছে না, সংবিধানের দুশো ছাপান্ন নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য, কিন্তু কৌশল করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মানুষগুলোকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে। ফলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাজার দোষ থাকতে পারে, হতে পারে, মানুষ হিসেবে থাকবেই, ভালো খারাপ নিয়েই। আমি এই বিপদের সময় কোনটা নেবো, ভালোটা নেবো না খারাপটা নেবো? আমি ভালোটা নেবো। তাহলে আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চির বাঙালিদের সেরার সেরা নায়ক বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি বঙ্গবন্ধুর জায়গা থেকেও বড় জায়গায় আমি নিয়ে যাব, যদি আমরা সাক্ষাৎ আমরা মানুষগুলোকে বাঁচাতে পারি। পাশাপাশি শুভেন্দু অধিকারীকে আমি একটা ছোটখাটো শ্যামা প্রসাদ মুখার্জি বলবো, যে বাংলা এবং বাঙালি জাতিকে ধ্বংস করেছে, বাঙালি জাতিকে বেনাগরিক করার দিকে ঠেলে দিয়েছে এবং সারা দিন ধরে suvenduadhikari এই ষড়যন্ত্র করে বেড়ায়, একদম কাকে ফাঁসাবো কাকে ফাঁসাবো। ফলে আমাকে যদি কেউ তুলনা করতে বলে শুভেন্দু অধিকারীর সঙ্গে আহ অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি বলবো এই তুলনাটা হয় না। কার সঙ্গে কার তুলনা? একজন হিরো যে বাঙালিকে বাঁচাতে, আজকে বাংলার গর্গ চ্যাটার্জি, আমি তুলনা করতে পারবো কারোর সঙ্গে? আজকে বাংলার বাঙাল মমতা পারবো? আমরা বাঙালিকে বাঁচানোর জন্য যারা যারা আছে তারা আমাদের মাথায় থাকবে, চিরকালের জন্য থাকবে। আর বাঙালির বিরুদ্ধে যারা বাঙালিকে শেষ করতে চাইছে তাদের হিসেব নিকেশ আমরা মিটিয়ে দেবো। একদম খাতায় লেখা থাকছে, বাংলাদেশের ঘটনা তারা জানে কি ঘটতে চলেছে, কি ঘটে গেছে, ওই হিসেব তারা পাবে। বাঙালি জাতি, বাঙালি জাতি তার প্রতিশোধ নেবে।
আপনারা দেখছেন আওয়াজ রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.